স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা দেখব অন্বয় ফাংশন অধ্যায়ের অন্বয় কি এবং অন্বয় সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব। তো প্রথমে আমরা দেখি অন্বয় কি। অন্বয় বুঝতে হলে বা জানতে হলে প্রথমে দুইটা সেট কল্পনা করতে হবে, এ এবং বি, এবং এই সেট দুইটির মধ্যে যদি আমরা কার্তেশীয় গুণ করি তাহলে যে উপাদানগুলো আসবে সেগুলো হচ্ছে এ বি ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে যে উপাদানগুলো আসে, এবং এগুলো হচ্ছে ক্রমজোড়। এই ক্রমজোড়গুলো এভাবে আসে এবং এটাকে যদি আমরা এই ক্রমজোড়ের উপসেটকে বা ক্রমজোড়ের সেটকে যদি আমরা একটা সেট কল্পনা করি সেটাকে আর বলা হবে। এই আরটাই হচ্ছে এখানে অন্বয় বা রিলেশন, যেখানে প্রথম উপাদান হচ্ছে প্রথম সেট থেকে, দ্বিতীয় উপাদান হচ্ছে দ্বিতীয় সেট থেকে আসে। তো এখানে আমরা একটি সমস্যা লিখেছি এবং এটার সমাধান করব এখন। এ একটা সেট যার উপাদান এক চার ছয়, বি একটা সেট যার উপাদান পাঁচ এবং দশ। এ ও বি সেটের উপাদানগুলোর মধ্যে যদি y equal to x plus two, যেখানে x belongs to A y belongs to B হয়, তাহলে এই সম্পর্ক বিবেচনায় অন্বয়টি নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে যে সেট দুইটা দেওয়া আছে সেই সেট দুইটা আমরা প্রথমে লিখে নিলাম, A equal one four six, B equal five ten. তো আমাদের মনে রাখতে হবে যে আমাদের যে সম্পর্ক দেওয়া আছে y equal to x plus two, এখানে যদি ইকুয়াল চিহ্ন থাকে অর্থাৎ সমান চিহ্ন থাকে তাহলে আমাদের এখানে একটি ঘর কেটে ছক কেটে করতে হবে, তাহলে আমাদের যে ভুলের সম্ভাবনা সেটা থাকবে না। তো ছক কেটে আমরা এখানে কি বের করব, ছক কেটে হচ্ছে এক্স এর মানগুলো বসিয়ে দেব, অর্থাৎ এক্স বিলংস টু এ, এই এখানে এর উপাদানগুলো আমরা এক্স এর পরিবর্তে বসিয়ে বসিয়ে দিব, এবং যে রিলেশনটা দেওয়া আছে ওখানে y equal to x plus two, এইটা থেকে আমাদের ওয়াইটা বের করতে হবে। তো আমরা দেখি y equal to x plus two দেওয়া আছে, তো আমরা এর মান অর্থাৎ এক্স এর উপাদানগুলো আমরা বসিয়ে দিব, এর উপাদানগুলো এক্স হিসাবে বসিয়ে দিলাম ওয়ান ফোর সিক্স। এখন যদি আমরা এই ইকুয়েশনে এক্স এর মান টু বসাই, ওয়ান বসাই, তাহলে ফোর আসে ওয়াই এর মান, এক্স এর মান ফোর বসালে টেন আসে, এক্স এর মান যদি সিক্স বসাই তাহলে আসবে হচ্ছে ফোরটিন। তাহলে আমরা কিন্তু ক্রমজোড় পেয়ে গেছি, এক্স ওয়াই পেয়ে গেছি ওয়ান ফোর ফোর টেন এবং সিক্স ফোরটিন পেয়ে গেছি আমরা। তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এগুলা লিখতে হয় ক্রমজোড়গুলো, তো ওয়ান ফোর ফোর টেন এবং সিক্স ফোরটিন, যেহেতু ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলো ওয়াই থেকে বি থেকে আসছে, সেহেতু আমরা এখন এই ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলো চেক করব যে বি সেটের মধ্যে রয়েছে কিনা। যেগুলো নেই সেগুলো কিন্তু ক্রমজোড় সহ বাদ চলে যাবে। তো এখানে ফোর, ফোর কিন্তু বি সেটের মধ্যে নেই, তাহলে এই ক্রমজোড়টা বাদ চলে যাবে। ফোরটিনও নেই, শুধু টেন রয়েছে, তাহলে ফোর টেন এটা কিন্তু আমাদের ওই অন্বয়ের মধ্যে থাকবে আর দুইটা বাদ চলে যাবে। তাহলে আমরা এখানে কি লিখব, four ten not belongs to B, অর্থাৎ বি সেটের মধ্যে নেই। সুতরাং এই ফোরের সাথে যে ওয়ান ফোর এবং সিক্স ফোরটিন এই ক্রমজোড় দুইটাও কিন্তু ওই রিলেশনের মধ্যে থাকবে না, অর্থাৎ অন্বয়ের মধ্যে থাকবে না, not belongs to আর। তো তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে যে মানে ফোর টেন যে ক্রমজোড়টি সেটি থাকবে, অর্থাৎ রিলেশনে এখানে অন্বয়ে শুধুমাত্র একটি ক্রমজোড়ই অ্যান্সার ফোর টেন। যেহেতু এটা একটা সেট সেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এই অঙ্কগুলো এভাবে করতে হবে, সমাধান করতে হবে। ধন্যবাদ সবাইকে।